আমি বলবো যে এটার উপরে আমি উঠে যদি বসে যাই, এটার উপরে বাচ্চারা উঠে খেলতে পারবে, কোনো ধরনের প্রবলেম হবে না।
মানে এতটা স্ট্রং এগুলো,
কেন এটা ন্যাচারাল কিন্তু মার্বেল। খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল, একেবারে সিম্পলের ভিতরে কিন্তু খুব সুন্দর, তো কোনো ভাঙাভাঙির চান্স নেই। কেন এটা যতই আপনি ই করবেন না কেন সম্পূর্ণ টেম্পার।
এতটা স্ট্রং ভাই।
হ্যাঁ 100%। এটার উপরে যদি আমি উঠে যাই কোনো ধরনের প্রবলেম হবে না, বাচ্চারা উঠে এটার ভিতরে খেলতে পারবে। ডিজাইনটা একটু দেখেন যে এদিকের যে কাজটা করেছি এটা কিন্তু সম্পূর্ণ কানাডিয়ান ওক দিয়েছি, এই পায়াগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়েছি, এগুলো সিজনিং করা কাঠ।
হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আমরা যে কাঠগুলো দিয়েছি এটা সম্পূর্ণ সিজন করা কাঠ, এগুলো সম্পূর্ণ লালি চিটাগাং সেগুন দিয়ে করেছি। 100% গ্যারান্টি থাকবে এই ডাইনিং টেবিলের উপরে। এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার করা গ্লাস, কিন্তু এটা টপের ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
ওরে ভাই।
ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি এবং 22টা ব্যাংকের সাথে ইএমআই পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
22টা ব্যাংকের সাথে ইএমআই আছে, যারা নিতে চান তারা কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাতে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আপনার ভিক্টোরিয়া টাইপের কাজ করা কিন্তু, বাট এটা হচ্ছে কিন্তু আপনার কালারটা যেটা করেছি কালার গ্যারান্টি পাবেন। যারা সিম্পলের ভিতরে যারা এই ডাইনিং টেবিলটা নিতে চান তাদেরকে বলবো যে এই ডাইনিং টেবিলটা খুবই সুন্দর। এটা কাঠটা দিয়েছি মেহগুনি কাঠের উপরে করেছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা চলে আসলাম বেস্ট ফার্নিশিংয়ে, যেখান থেকে দেখিয়ে দিব মূলত চমৎকার চমৎকার ডাইনিং টেবিলের কালেকশন। তো আসলে কিন্তু রয়েছে কোরবানি ঈদ, সবাই কিন্তু আপনারা একসাথে বসে খাওয়া দাওয়া খাবেন, গরুর মাংস খাবেন বা রুটি খাবেন, তাই তো ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
মানে সবাই তো চিন্তা করে যে বড় সড়ো একটা ডাইনিং টেবিল নিব। সো সব রকম আপনারা কিন্তু ডাইনিং টেবিল পাচ্ছেন, সেগুন কাঠে পাচ্ছেন আপনারা কিন্তু বিশেষ করে। আর এখানে কিন্তু আপনারা বড়গুলো পেয়ে যাচ্ছেন বা ছোটগুলো তো পাচ্ছি আমরা, মানে ছোট ফ্যামিলির জন্য।
হ্যাঁ আমাদের কাছে আসলে কোয়ালিটির দিকে কিন্তু মামুন ভাই সবসময়ের জন্য কিন্তু বেস্ট ফার্নিশিং মানে অলওয়েজ the best best quality.
হ্যাঁ, মানে সব রকম কালেকশন পাচ্ছি।
সব রকমের কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাবেন একই ছাদের নিচেই। আপনারা সব ধরনের কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। Marble, glass top, Victoria, half Victoria, semi Victoria, সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। কানাডিয়ান ওকের এবং হচ্ছে মালয়েশিয়ান ওকের সব ধরনের প্রোডাক্ট আমাদের কাছে কিন্তু বেস্ট ফার্নিশিংয়ে রয়েছে। ভিডিওটা অবশ্যই কিন্তু ধৈর্য সহকারে দেখবেন এবং অনেক সুন্দর এবং ভিডিওটা হবে, আপনার ভিডিওটা দেখবেন।
আর আমি যদি অ্যাড্রেসটা বলি, এটা হচ্ছে মূলত উত্তর বাড্ডা সাতারকুল রোড পড়ছে, মোটামুটি সবাই চিনেন সাতারকুল রোড। ছাপড়া মসজিদ এক নামে সবাই চিনেন।
জি
ছাপড়া মসজিদের ঠিক অপোজিটে হচ্ছে যে এই শোরুমটা।
জি
মোটামুটি উত্তর বাড্ডা এসে সাতারকুল ছাপড়া মসজিদ বললে যে কেউ চিনে দিবে আপনাদেরকে।
চিনে দেবে। আমি অ্যাড্রেসটা আবার একটু বলে দিচ্ছি, সেটা হচ্ছে গিয়ে উত্তর বাড্ডা সাতারকুল ছাপড়া মসজিদ। ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে হচ্ছে আমাদের বেস্ট ফার্নিশিং। আপনি দুটা রাস্তা দিয়ে আসতে পারবেন, একটা উত্তর বাড্ডা হয়ে আসতে পারবেন, আর একটা নতুন বাজার দিয়ে 100 ফিট হয়ে মাদানী এভিনিউ দিয়ে ইউনাইটেড ভার্সিটি ভিতর দিয়ে কিন্তু সহজভাবে কিন্তু আমাদের শোরুমে চলে আসতে পারবেন। হোয়াটসঅ্যাপ ইমো নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করেই কিন্তু আসতে পারবেন।
তো বন্ধুরা দেরি করছি না, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো সাথে আছে আলামিন ভাই। আলামিন ভাই, আজকে সব মিলে কি অবস্থা বলেন?
এই তো ভাই আসি আজকে আমার দর্শকদেরকে ধামাকা কুরবানি উপলক্ষে, ঈদ উপলক্ষে গরু মাংস কাটবে, গরু খাবে, কুরবানি দেবে, আনন্দ করবে।
হ্যাঁ,
হ্যাঁ সবার জন্যই কিন্তু আজকে আমি নতুন কালেকশনে কিন্তু ডাইনিং টেবিল রেখেছি এবং ডাইনিং টেবিলে কিন্তু আজকে ব্লগটা করব, ধৈর্য সহকারে দেখবেন।
আচ্ছা, অবশ্যই,
তো আজকে 6 চেয়ারের ডাইনিং টেবিল, 8 চেয়ারের ডাইনিং টেবিল, 4 চেয়ারের ডাইনিং টেবিল, সব ধরনের ডাইনিং টেবিল কিন্তু আজকে পেয়ে যাবেন।
মানে সব কিছু থাকবে আজকে।
হ্যাঁ, আজকে ধামাকা অফারে থাকবে মামুন ভাই, একেবারে চমৎকার এবং রিজনেবল প্রাইসে কিন্তু আজকে আমি ডাইনিং টেবিল দেখাবো।
আচ্ছা, ওকে, আচ্ছা
তো তার আগে কিন্তু আমি একটা ডাইনিং টেবিল দেখাই, যে ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল দেখাবো, যে খুবই চমৎকার একটা ডাইনিং টেবিল।
আচ্ছা, ওকে,
আপনি যদি একটু দেখেন যে এই ডাইনিং টেবিলটা কতটা সুন্দর এবং কাপড়ের যে কম্বিনেশন এবং হচ্ছে কি কাঠের যে ডিজাইন দেখেন, একেবারে সিম্পলের ভিতরে কিন্তু খুব সুন্দর করে কিন্তু আমরা কাজটা করে দিয়েছি।
হুম হুম, আচ্ছা,
এখানে পায়াটা দেখতে পাচ্ছেন যে ভিক্টোরিয়া কাজ করা আছে এবং এইখানে কিন্তু একটা কাজ করা আছে।
ওকে,
এদিকে দেখতে পাচ্ছেন যে ফেব্রিকটা কতটা চমৎকার করে কিন্তু কাজটা করেছি। এবং ব্যাক সাইডটা যদি একটু দেখাই দেই, যে ব্যাগে কিন্তু একেবারে ফুল করে কাভার করে কিন্তু এখানে আমরা গদিটা কিন্তু করে দিয়েছি।
হুম হুম, আচ্ছা,
এইখানে যে ফোমটা আমরা ইউজ করেছি এটা কিন্তু সম্পূর্ণ সেমি রাবার একটা ফোম দিয়েছি, এটা বসে কিন্তু খুব কমফোর্টেবল।
হুম হুম,
আপনি যদি একটু দেখেন যে আমি বসেছি যে কতটা কমফোর্টেবল, আমার একদম ব্যাক পর্যন্ত কিন্তু এটা পেয়ে গেছে, একেবারে সলিডভাবে কিন্তু আমরা এটা কাজটা করেছি। এবং এখানে যদি আমি উঠে যদি দেখাই দিই যে এই ডাইনিং টেবিলে যে বাচ্চারা উঠে যদি লাফালাফি করে, বাট কোনো ধরনের প্রবলেম হবে না, 100% গ্যারান্টি কিন্তু বেস্ট ফার্নিশিং বরাবরের মতন দিয়ে থাকে।
মানে কিচ্ছু হবে না ভাই। হ্যাঁ হ্যাঁ,
তো আমি যদি বলবো যে এইখানে যে গ্লাসটা আমরা ইউজ করেছি, একটু যদি দেখাই যে দেখেন এখানে যে কাজটা করেছি মামুন ভাই, একটু যদি দেখান যে আমরা ফ্রেমের যে কাজটা করেছি দেখেন, এবং পায়াটা যে কি কাজটা করেছি দেখেন যে একদম ফুটে আছে কাজগুলো, মনে হচ্ছে যে আস্ত একেবারে লতা পাতার মতন কিন্তু এখানে ফুটে আছে।
ওকে, হুম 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 হুম,
দেখেন চিটাগাং লালি চিটাগাং সেগুন কাঠ দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি। 100% গ্যারান্টি দেবো, এটা গুণে পোকার জন্য 30 বছর গ্যারান্টি থাকবে।
30 বছর, বাহ,
30 বছরের মধ্যে যদি গুণে পোকা ধরে 30 বছরের মধ্যে চেঞ্জ করে দেবো আমরা। এটা কালার গ্যারান্টি পাবেন 10 বছর। এবং এটা আপনার এখানে যে ডিজাইনটা আপনি দেখতে পাচ্ছেন যে এটা ডিজাইনটা দেখেন, আর এটা সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছর পর্যন্ত। এখানে টেম্পার করা গ্লাস দিয়েছি আমরা, একেবারে টেম্পার করা গ্লাস 10 মিলি একটা গ্লাস দিয়েছি।
আচ্ছা,
যদি কেউ বলে যে এটার উপর উঠে কি ভেঙে যাবে কিনা, আমি দেখেন এটার উপর বসে কিন্তু বললাম এটা কিছুই হবে না, এটা গ্লাসটা কিন্তু একেবারে সলিড কিন্তু গ্লাস এটা দিয়েছি।
মানে কিচ্ছু হবে না। ওকে,
এখানে যদি একটু কাজটা দেখা দেন মামুন ভাই, এদিকে দেখেন যে কাজটা কত সুন্দর করে কিন্তু কাঠের উপরে করেছি কাঠটা।
হুম হুম
এখানে যে ডিজাইনটা আমরা করেছি এই ডিজাইনটা কিন্তু একেবারে কাঠের উপরে করেছি, কোনো বোর্ড দিয়ে কিন্তু এটা কাজ করিনি।
হুম হুম,
এখানে যে কাঠটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু কাঠটা কিন্তু দেখতে পাচ্ছেন, এখানে থিকনেসগুলো দেখেন যে কত মোটা করে আমরা কাজগুলো করেছি।
আচ্ছা,
এবং পায়ার যে কাঠটা দিয়েছি এটা কিন্তু আমরা 5-5 থেকে কিন্তু একটা 5 নিয়ে হ্যাঁ ভিক্টোরিয়া কাজ করেছি।
ভিক্টোরিয়া কাটিং কিন্তু করা আছে। হ্যাঁ
এই ছিল কিন্তু আপনার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল। এটা খুবই সুন্দর এবং একটা রাজকীয় একটা ডাইনিং টেবিল।
হ্যাঁ,
যারা এই ডাইনিং টেবিলগুলো নেবেন তাদের জন্য কিন্তু আমরা বলবো যে একেবারে ধামাকা অফারে থাকবে।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 1,35,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনারা নিতে পারবেন। 6 চেয়ারের একটা সেমি ভিক্টোরিয়া একটা ডাইনিং টেবিল আপনারা কিন্তু নিতে পারবেন।
তো এটা 1,35,000 টাকা। মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু বরাবরের মতন 10% ডিসকাউন্ট থাকবে। তো পাশাপাশি যদি আমি আরও কিছু ডাইনিং টেবিল দেখাই দিই, যে এইখানে কিন্তু আপনার টপ গ্লাস, যারা টপ গ্লাসের মধ্যে চান যে আসলে ভিক্টোরিয়া টাইপের চান না, যারা একটু সিম্পলের ভিতরে যারা খুঁজতেছেন বা যারা চান তাদের জন্য বলবো 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
Top glass, okay. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে দেখেন যে এই ডাইনিং টেবিলগুলো করেছি সম্পূর্ণ টেম্পার করে কিন্তু, না এটা আপনার কোনো ভাঙাভাঙির চান্স নেই, কারণ এটা যতই আপনি ই করবেন না কেন সম্পূর্ণ টেম্পার।
ভাই ভেঙে যাবো যত জোরে মারতেছেন, এতটা স্ট্রং ভাই।
হ্যাঁ 100%। এটার উপরে যদি আমি উঠে যাই কোনো ধরনের প্রবলেম হবে না, বাচ্চারা উঠে এটার ভিতরে খেলতে পারবে, এত মজবুত কিন্তু টেম্পার করা গ্লাস।
আচ্ছা আচ্ছা,
এটা যে কাঠটা আমরা ইউজ করেছি দেখেন যে পায়াটার কাজটা দেখেন যে মামুন ভাই এখানে কিন্তু একটা নৌকা টাইপের একটা শেপ আছে, আপনি শেপটা দেখতে পাচ্ছেন, কাপ করে কিন্তু আমরা করেছি।
হ্যাঁ হ্যাঁ, কার্ভ কার্ভ করে কিন্তু করা আছে। হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু আমরা খুব সুন্দর করে কিন্তু কাজটা করে দিয়েছি। এখানে যে কাঠটা দিয়েছি এটা কিন্তু 1.5 ইঞ্চি, পাক্কা 1.5 ইঞ্চি করেছি। এইখান থেকে কিন্তু আপনার আছে 8 ইঞ্চি।
হুম হুম,
এটা কিন্তু সম্পূর্ণ মেহগনি দিয়ে কিন্তু আমরা তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা
এখানে যদি আপনি ডিজাইনটা একটু দেখেন যে এদিকের যে কাজটা করেছি এটা কিন্তু সম্পূর্ণ কানাডিয়ান ওক দিয়েছি, এই পায়াগুলো কিন্তু সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়েছি এবং ফেব্রিকটা দিয়েছি উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি আমরা, এবং এটা ফোমটা দিয়েছি কিন্তু সম্পূর্ণ 2 ইঞ্চি একটা ফোম দিয়েছি, সেমি রাবার ফোম দিয়েছি।
আচ্ছা, ওকে,
এখানে যদি আমি একটু বসে দেখাই যে আসলে কতটা সুন্দরভাবে কাজটা করি, দেখেন যে একেবারে স্মুথভাবে আমার পিছনে মনে হয় যে আরামসে আপনি ধরে আছে।
হুম হুম, আচ্ছা,
এবং এখানে কিন্তু স্টিক স্টিক একটা শেপ আছে, দেখেন ব্যাক সাপোর্টটা কিন্তু অনেক ভালো।
মানে ব্যাক সাপোর্টটা অনেক ভালো। আচ্ছা,
যারা আসলে ব্যাগে সাপোর্টের চিন্তা করবেন তাদের জন্য কিন্তু এই ডাইনিং টেবিলটা কিন্তু আপনার জন্য বেস্ট এবং বেটার একটা কোয়ালিটি।
বেস্ট হবে। হ্যাঁ,
তো আমরা এটার যে প্রাইসটা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে কিন্তু থাকতেছে এই প্রাইসটা। এটা থাকতেছে মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা হলে এত সুন্দর, এত নাইস এবং কোয়ালিটি সম্পূর্ণ মেহগনি কাঠের সিজনিং করা কাঠ এবং গুণ পোকার জন্য গ্যারান্টি 30 বছর, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি, কালার গ্যারান্টি থাকবে 10 বছর পর্যন্ত।
ওকে,
তো এটা কিন্তু মাত্র 55,000 টাকা। আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য কিন্তু বরাবরের মতন 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
হ্যাঁ, তো পাশাপাশি কিন্তু যারা আবার চিটাগাং সেগুন কাঠের নিতে চান তাদেরকে বলবো যে আপনার জন্য এই ডাইনিং টেবিলটা, এটা মনে করেন আপনারা যদি উঠে লাফালাফি করে, যে যদি এরকম লাফালাফি করে কোনো ধরনের সমস্যা হবে না, কেন এগুলো সিজনিং করা কাঠ।
অনেকে স্ট্রং। হ্যাঁ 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 হ্যাঁ,
এগুলো আমরা যে কাঠগুলো দিয়েছি এটা সম্পূর্ণ সিজন করা কাঠ, এগুলো সম্পূর্ণ লালি চিটাগাং সেগুন দিয়ে করেছি। 100% গ্যারান্টি থাকবে এই ডাইনিং টেবিলের উপরে। এটা কিন্তু সম্পূর্ণ টেম্পার করা গ্লাস কিন্তু এটা।
ওরে ভাই, আচ্ছা,
এই যে ডিজাইনটা আমরা করেছি দেখেন এখানে কিন্তু একটা সুন্দর করে কিন্তু সিম্পলের ভিতরে কিন্তু কাজটা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চেয়ারটা এত নাইসভাবে করেছি যে আপনি এটার উপরে যদি বাচ্চারা উঠে যায় দেখেন আপনি কোনো ধরনের কিন্তু প্রবলেম ফেস করতে হবে না। 100% গ্যারান্টি কিন্তু আমরা দিয়ে দিতেছি। এগুলো 30 বছরের গুণ পোকার গ্যারান্টি, 10 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। তো এটার প্রাইসটা যদি একটু বলে দিই যে এটার প্রাইস আমরা কত দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইস থাকতেছে।
আচ্ছা,
এটা মাত্র দিচ্ছি আপনার 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা হলে কিন্তু এই সুন্দর একটা ডাইনিং টেবিল নিতে পারবেন এবং বরাবর কিন্তু 10% ডিসকাউন্ট কিন্তু থাকতেছে এই ডাইনিং টেবিলের মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এবং পাশাপাশি কিন্তু মামুন ভাই আরেকটা ডাইনিং টেবিল দেখেন যে এই ডাইনিং টেবিলটা কত সুন্দর লতার ডিজাইনের মধ্যে একটা করেছি।
হ্যাঁ,
এটাও কিন্তু সম্পূর্ণ চিটাগাং সেগুন। এটা যদি মনে করেন বাচ্চারা লাফালাফি করে বা কোনো ধরনের ই করে কোনো ধরনের প্রবলেম হবে না, এটা গ্যারান্টি সহকারে দিয়ে থাকি।
আচ্ছা,
এটা কিন্তু সেম। আপনি টপটা যদি দেখেন যে আমরা লালি চিটাগাং সেগুন দিয়ে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
মামুন ভাই একটু যদি একটু দর্শকদেরকে দেখায় দেন যে এইখানে কিন্তু আমরা যে কাঠটা দিয়েছি দেখেন একেবারে ফাইবারটা ফুটে আছে, এটা কিন্তু ন্যাচারাল কিন্তু কাঠ।
ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আমরা কিন্তু এটা একদম সম্পূর্ণ চিটাগাং এক সেগুন কাঠ, যেটা লালি চিটাগাং সেগুন বলে, এই সেগুন কাঠ দিয়ে কিন্তু আমরা এটা তৈরি করেছি।
ওকে,
এটা কিন্তু আবার গ্লাসটা আছে 10 মিনিট টেম্পার করা গ্লাস, এটাও কিন্তু খুব সুন্দর।
মানে কিচ্ছু হবে না।
এই যে দেখেন মামুন ভাই, এটা একটু দেখা দেন, টপটা একটু দেখা দেন, যে টপের ডিজাইনটা একটু দেখা দেন।
হ্যাঁ হ্যাঁ,
টপের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটাও কিন্তু সেম প্রাইস 52,000 টাকা, বা বরাবর মতন 10% ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশ ডেলিভারি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং ঢাকা সিটির ভিতরে যেটাই নেবেন না কেন ডেলিভারি চার্জ কিন্তু ঢাকার সিটির ভিতরে কিন্তু একেবারে ফ্রি পাচ্ছেন আপনারা, একদম ফ্রি।
একদম ফ্রি।
ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি এবং 22টা ব্যাংকের সাথে ইএমআই পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা,
22টা ব্যাংকের সাথে ইএমআই আছে, যারা নিতে চান তারা কিন্তু ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাতে নিতে পারবেন। মামুন ভাই আরেকটা ডাইনিং টেবিল দেখায় আসেন, একটু দর্শকদেরকে দেখান যে আমাদের কাছে ডাইনিং টেবিলের কালেকশন দেখেন, এদিকে দেখেন বিভিন্ন কোয়ালিটির ডাইনিং টেবিল আছে। এখানে যারা মার্বেলের ডাইনিং টেবিল নেবেন তাদের জন্য বলবো যে আপনার জন্য এই 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
মানে মার্বেল টপ থেকে শুরু করে সব রকম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু পায়াটা যেটা আমরা করেছি দেখেন মামুন ভাই, এটা যদি স্টেট, এটা পায়াটা দেখেন, এটা পায়াটা কিন্তু এদিক থেকে মনে হচ্ছে যে একদম আস্ত সম্পূর্ণ চিটাগাং সেগুন একদম ফুটে আছে।
স্ট্রেট একদম। হ্যাঁ, হুম,
এদিক থেকে যদি আমি একটু চেয়ারটা দেখাই মামুন ভাই, একটু দেখেন যে এটাও কিন্তু সম্পূর্ণ ফাইবারগুলো দেখায় দেন যে কত সুন্দর করে কিন্তু কাজ করেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এখানে যেটা দিয়েছি এটা কিন্তু পিতলের একটা কাজ করেছি এবং এখানে যে পায়াটা দিয়েছি পায়াটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা টোন পায়ার উপরে করেছি।
পিতলের। আচ্ছা,
এখানে যে পায়াটা দিয়েছি এটাও কিন্তু টোনের উপরে করেছি।
ওকে
এই যে ডাইনিং টেবিল, এটা 6 চেয়ারের মার্বেলের একটা ডাইনিং টেবিল, এটা হচ্ছে 66, মানে 5.5 ফিট বাই 3.5 ফিটই একটা মার্বেল আছে।
ওকে,
5.5 ফিট বাই 3.5 ফিট একটা মার্বেল। এই যে ডাইনিং টেবিলটা, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ধামাকা অফারে থাকতেছে মাত্র 75,000 টাকা, মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে বরাবর মতন কিন্তু 10% ডিসকাউন্ট কিন্তু থাকতেছে এবং 10% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এটা গ্যারান্টি ওয়ারেন্টি হচ্ছে 30 বছরের গ্যারান্টি, 10 বছর ওয়ারেন্টি সার্ভিস আর কালার গ্যারান্টি 10 বছর। তো মামুন ভাই আরেকটা ডাইনিং টেবিল দেখাবো, এটা হচ্ছে গিয়ে ভিক্টোরিয়া শেপের, এটাও কিন্তু খুব চমৎকার একটা ডাইনিং টেবিল। আপনি যদি এটা দেখেন যে এই ডাইনিং টেবিলগুলো কিন্তু আমরা কাজ করেছি সম্পূর্ণ হাতে নকশা, একদম হাতে পিওর হ্যান্ড নকশা যেটা আমরা বলে থাকি, এটা হাতে নকশা করা।
হাতে নকশা একদম, হাতে খোদাই করে নকশা করা। আচ্ছা, ওকে,
এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা হাতে কিন্তু আমরা কাজটা করেছি এবং পায়াটা কিন্তু 5 পাঁচের থেকে নেওয়া।
হুম,
এটা টপটা যেটা দিয়েছি, এগুলো যে কাঠগুলো দিয়েছি এগুলো কিন্তু সম্পূর্ণ কিন্তু আমরা খোদাই নকশা করে কিন্তু কাজ করেছি।
আচ্ছা,
এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন যে চেয়ারের যে কাজটা দেখেন, আমি যদি একটু চেয়ারটা দেখাই দিই, এই যে দেখেন চেয়ারে কিন্তু একটা কাজ করা আছে, এখান থেকে কিন্তু খুবই সুন্দর করে কিন্তু কাজটা করেছি এবং প্রাইসটা কিন্তু একটা ধামাকা অফারে থাকবে।
হুম, কত দেবেন আজকে?
বলেন মামুন ভাই কত হতে পারে বলেন?
এটা তো লাখের অনেক বেশি হবে।
না, এটা একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 95,000 টাকা থাকতেছে, এর মধ্যে 10% ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, বাহ, 10% ডিসকাউন্ট।
95,000-এর উপরে 10% ডিসকাউন্ট। স্টক লট শেষ এই প্রোডাক্টটা, আমরা একটাই এটা তৈরি করেছি, এটা স্টক লট শেষ, এটা নিলে মাত্র 95,000 টাকায় পাবেন এবং বরাবরের মতো মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে এবং ডেলিভারি চার্জ ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, ওকে,
তো মামুন ভাই আরেকটা যে ডাইনিং টেবিল দেখাবো, যদি একটু দেখেন যে এই ডাইনিং টেবিলটা একটু যদি দেখাই দিই, এটা কিন্তু মার্বেলের একটা ডাইনিং টেবিল, এটা গোল্ডেনে কাজ করা আছে।
আচ্ছা,
ফেব্রিকটা দেখেন খুবই চমৎকার করে কিন্তু আমরা কাজটা করেছি। এটা হচ্ছে 6 ফিট, মার্বেলটা আছে 6 ফিট বাই 3.5 ফিটই একটা মার্বেল। এটা কিন্তু খুব সুন্দর করে কাজটা করেছি।
ওকে,
এইখানে যে পায়াটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গোল্ডেন পায়ার উপরে একটা কাজ করেছি।
আচ্ছা
এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ভিক্টোরিয়া টাইপের কাজ করা কিন্তু, বাট এটা হচ্ছে কিন্তু আপনার কালারটা যেটা করেছি কালার গ্যারান্টি পাবেন।
আচ্ছা, কালার গ্যারান্টি কতদিন দিচ্ছেন ভাই?
এটা কিন্তু সম্পূর্ণ একটা গোল্ডেন কালার করেছি। এটা 10 বছরের আমরা গ্যারান্টি দিচ্ছি, একদম কালার গ্যারান্টি।
10 বছরের।
হ্যাঁ, 10 বছর পর্যন্ত 100%।
আচ্ছা, 10 বছর টেকসই হবে তো ভাই?
এবার এখানে মামুন ভাই আপনি তো ভিডিও তো সাক্ষী যে আমাদের এগুলো গ্যারান্টি দিচ্ছি আমরা 30 বছর।
হ্যাঁ,
30 বছরের মধ্যে যদি গুণে পোকা ধরে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা,
10 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি এবং ফোমের গ্যারান্টি পাবেন 10 বছর পর্যন্ত। এইটা যে ফেব্রিকটা দিয়েছি এটা কিন্তু সম্পূর্ণ উইভার্সের একটা ফেব্রিক দিয়েছি।
ওকে,
এত চমৎকার একটা ডাইনিং টেবিল, আপনি বসলে মনে হবে যে একেবারে পিঠটা মনে হচ্ছে যে আমার ঘাড় পর্যন্ত একেবারে ধরে আছে।
হুম হুম হুম,
এত সুন্দর করে আমরা কাজগুলো করে থাকি।
আচ্ছা আচ্ছা
এটা যারা সিম্পলের ভিতরে যারা চান যে একটা মার্বেলের ডাইনিং টেবিল নেবেন, যারা সিম্পলে খুঁজতেছেন তাদের জন্য বলবো এই ডাইনিং টেবিলটা।
আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকা। ভাই আসলে তো আরো ডিসকাউন্ট দিবেন।
হ্যাঁ, বরাবর আপনার ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য কিন্তু 10% ডিসকাউন্ট থাকতেছে এবং ঢাকা সিটির ভিতরে ডেলিভারি চার্জটা কিন্তু একেবারেই ফ্রি পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
তো এটার পাশাপাশি যদি আমি এই ডাইনিং টেবিলটা একটু দেখাই দিই, যে যারা সিম্পলের ভিতরে যারা এই ডাইনিং টেবিলটা নিতে চান তাদেরকে বলবো যে এই ডাইনিং টেবিলটা খুবই সুন্দর।
হুম হুম,
এটা কাঠটা দিয়েছি মেহগুনি কাঠের উপরে করেছি।
হ্যাঁ হ্যাঁ,
একটু যদি চেয়ারের যে ডিজাইনটা দেখাই, এখানে কিন্তু আমরা একটা বুরবি করে কিন্তু আমরা ডিজাইন করেছি।
হুম হুম,
এখানে কিন্তু বোতাম দিয়ে কিন্তু আমরা এটা কাজটা করেছি, সেম আর্টিফিশিয়াল সুইট ফেব্রিকের ভিতরে, সরি সুইট ফেব্রিকের ভিতরে কিন্তু আমরা করেছি।
ওকে,
এবং এখানে যে কাঠটা দেখেন মোলায়েম করা, এটা একদম মোড় করা, হ্যাঁ কাপ করে করা আছে।
মানে কার্ভ করে করা আছে আর কি। হ্যাঁ,
মানে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
সুন্দর করে, হ্যাঁ
যারা আসলে সিম্পল ডিজাইনের ভিতরে যারা মার্বেলের 6 চেয়ার ডাইনিং টেবিল চাচ্ছেন ঈদ উপলক্ষে যারা নিতে চান তাদেরকে বলবো যে এই ডাইনিং টেবিলগুলো কিন্তু আপনারা নিতে পারেন যারা মার্বেলের ডাইনিং টেবিল।
ভাই, এটা সেক্ষেত্রে এটা কি মার্বেল হবে ভাই সেক্ষেত্রে?
এটা হচ্ছে টাইগারের একটা মার্বেল, একদম ন্যাচারাল মার্বেল।
আচ্ছা,
এটা অনেক সময় বলে যে এটা কিন্তু ভেঙে যাবে কিনা বা বাচ্চারা উঠলে বা কোনো ধরনের প্রবলেম হবে কিনা।
হ্যাঁ,
আমি বলবো যে এটার উপরে আমি উঠে যদি বসে যাই, এটার উপরে বাচ্চারা উঠে খেলতে পারবে, কোনো ধরনের প্রবলেম হবে না।
মানে এতটা স্ট্রং এগুলো।
কেন এটা ন্যাচারাল কিন্তু মার্বেল, এটা কোনো আর্টিফিশিয়াল মার্বেল না, এটা সম্পূর্ণ ন্যাচারাল মার্বেল দিয়ে আমরা এটা তৈরি করেছি।
আচ্ছা, ওকে ওকে,
এবং এখানে যে পিছনে যে ডিজাইনটা দেখেন যে কত কার্ভ করে কিন্তু আমরা এটা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এটা ফোমটা যেটা দিয়েছি এটা সেমি রাবার ফোম দিয়েছি এবং পায়াটা যেটা দিয়েছি এটা কিন্তু আপনার একটা 5-5 থেকে কিন্তু আমরা পায়াটা করেছি, ভিক্টোরিয়া শেপের কিন্তু আমরা দিয়েছি, কিন্তু একেবারে সিম্পলি ভিতরে কোনো কাজ নেই।
সেমি রাবার।
এই ডাইনিং টেবিলটা কিন্তু যারা নিতে চান তারাও কিন্তু এই ডাইনিং টেবিলটা নিতে পারেন, খুবই চমৎকার এবং রিজনেবল প্রাইজে থাকতেছে।
আচ্ছা,
এটা দিচ্ছি মাত্র 1,15,000 টাকা। যারা মামুন ভাইয়ের ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য কিন্তু অবশ্যই 10% ডিসকাউন্ট থাকবে।
ওকে, তো সেক্ষেত্রে ভাই আপনাদের থেকে প্রোডাক্টগুলো অর্ডার করার সিস্টেমটা কিভাবে দিচ্ছেন?
আমাদের কাছ থেকে আপনারা যারা অনলাইন থেকে নিতে চান আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এবং আপনারা যদি কিছু টাকা অ্যাডভান্স করেন তাহলে আপনারা কিন্তু এই প্রোডাক্ট আপনার বাসায় কিন্তু ডেলিভারি দিয়ে দেবো। যারা ঢাকা সিটির মধ্যে নেবেন তারা কিন্তু ডেলিভারি চার্জটা একদম ফ্রি পাবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে যারা নিতে চান তারা কিন্তু পিক আপের মাধ্যমে এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু নিতে পারবেন।
ওকে
আর আমি প্রবাস ভাইদের জন্য বলবো যে আসলে কুরবানি ঈদ উপলক্ষে তারা অনেক সময় বাসায় গিফট দিতে চায় বা বাসায় একটা ডাইনিং টেবিল নিতে চায়, তাদের জন্য বলবো যে আমাদের কাছে ইউজ পরিমাণে কিন্তু কালেকশন কিন্তু আমরা রয়েছে।
ওকে।
আমাদের কাছে semi Victoria, Victoria, half Victoria সব ধরনের ডাইনিং টেবিল কালেকশন কিন্তু আমাদের কাছে রয়েছে। আমাদের অ্যাড্রেসটা যদি আবার একটু বলে দিই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল ছাপড়া মসজিদ, ঠিক ছাপড়া মসজিদের বিপরীত পাশে আমাদের বেস্ট ফার্নিশিং। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করেও আসতে পারবেন।